আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির যে কয়টা মেয়ে হাঁস আছে সব কয়টাই দেখেন মুখে কিন্তু লাল আবরণটা চলে এসেছে, মানে লাল লাল যে ফুলটা ওদের মুখে হয় আপনার সেই ফুলটা মুখে চলে এসেছে। দেখেন মাশাআল্লাহ সবগুলোই একইভাবে একই সারিতে কিভাবে বসে আছে। আমি ওদের গায়ে দেখেন হাত বুলাই দিচ্ছি, পাখনাগুলো আমার ওদের গায়ে হাত বোলাতে খুবই ভালো লাগে। আর ওরা কেমন দেখেন আমার সাথে কেমন ইয়ে করে থাকে। ওদের গায়ে হাত বুলাই দিলেও কিন্তু ওরা ওখান থেকে সরে না। দেখেন আমি ওদের গায়ে হাত বোলাচ্ছি সেই সময়ও ওরা ওখানে আসে। পাখনাগুলো উঁচু করে দিচ্ছি তবুও নিচ্ছে। আর সাদা হাঁসটা পুরো সায়ের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সাদা হাঁসটা কদিন আগে মনে করেন যে নবীন পর্যায়ে ছিল, এখন পুরো পোক্ত মধ্যে হাঁসে পরিণত হয়ে গেছে। কারণ ও কয়েক আজ কয়েকদিন যাবত মেয়ে হাঁসের কুরাস করে। মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁসগুলো দেখেন, মুখে সব কয়টার মুখে কিন্তু ফুলের আবরণ চলে এসেছে। ডিম পাড়ার কাছাকাছি ওরা কিন্তু জায়গা মানে খুঁজতেছে আমার আনে কোণে। তবুও আমি ওদের ঘরেতে মেসলা দিয়ে রাখিছি, ওখানে পাড়তেও পারে। ডিম পাড়ার কাছাকাছি এই সময় কিন্তু এরা কুড়া অল্প খায়, বেশিরভাগ কিন্তু ওরা এই যে চলাফেরা করতেই ভালোবাসে। আর আশেপাশে যদিও আপনাদের পুকুর থাকে সেইখানে মূলত ওরা চলাফেরা করতে বেশি অতিরিক্তটাই ভালোবাসে।